হ্যালো এভরিওয়ান, আমি জয়ী, আবার তোমাদের নতুন একটা ব্লগে welcome. আজকে একটা ডেলি ব্লগ করছি, চলো সারাদিন কী কী করছি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকের বারটা হলো শনিবার, সকালে উঠে পড়েছি, ছেলেও উঠে পড়েছে। উঠে পড়ে বেডটা ক্লিন করে নিলাম, দেখতেই পেলে সুন্দর করে গুছিয়ে নিয়েছি বেডটা। এরপর ঘরের একটু গুছগাছ করবো, যেহেতু আজকে শনিবার ছুটির দিন। তো দেখছি ড্রেসিং টেবিলের ওপরে সব জিনিসপত্র এলোমেলো হয়ে রয়েছে, সেগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম সব জায়গা মতন, সব জায়গার জিনিস। এই শনিবার রবিবারটা একটু সময় পাই, না হলে ওই ছেলেকে নিয়ে স্কুলে যাই তো বসে থাকতে হয় অনেকক্ষণই, তিন ঘন্টা মতন, তো সময়টা ওখানে অনেকটাই নষ্ট হয়ে যায়। তারপর দেখো সকালে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আজকে যেহেতু ছুটির দিন তাই ছেলে বললো একটু অন্য কিছু খাবে, তো তাই জন্য ঝাল সুজি করে নিয়েছি, সব সবজি দিয়ে, আলু আর তোমার গাজর দিয়ে। তারপর দেখো ফ্রিজ থেকে সব সবজিগুলো বের করে নিয়েছি, এগুলোই রয়েছে। তো এগুলোই আজকে রান্না হবে, শনিবারে রান্না বান্না। চলো কী কী রান্না বান্না করি তার আগে দেখিয়ে দিই তোমাদের। এখানে পটল বের করে নিয়েছি, উচ্ছে, করলা, আলু, তারপর চালতা। তারপর দেখো এখানে লঙ্কাগুলো এনেছিল দুদিন আগেই বাজার থেকে এনেছিল, সেগুলো আর পরিষ্কার করে মানে পচা লঙ্কাগুলো বাদ দিয়ে রাখার টাইম পাইনি, তাই আজকে প্লাস্টিকটা থেকে বের করে নিয়েছি, সব সুন্দর করে ছাড়িয়ে রাখবো, না হলে এক একটা পচা থাকলে না সবগুলো লঙ্কাগুলো পচে যায়। এই যে সুন্দর করে ক্যারি ব্যাগে রেখে দিয়েছি, এরপর এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এরম করে রাখলে অনেক দিনই লঙ্কাগুলো ভালো থাকে, টাটকাও থাকে, ভালোও থাকে। এরপর দেখো করলা করবো আজকে, করলার পুর ভাজা তোমাদের সাথে রেসিপিটা ভাবছি শেয়ার করবো। একটা দিদিভাই আমাকে বলেছে যে শেয়ার করতে, তো তাই আজকে শেয়ার করব। ফার্স্টে দেখলে করলার বোটাগুলো ছাড়িয়ে নিলাম, তারপর ছুরির সাহায্যে দেখো কাঁটাগুলোকেও ফেলে ফেলে নেব। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে কাঁটাগুলোকে সব ভেঙে নিতে হবে কাঁটাগুলোকে। তারপর দেখো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে মাঝখান দিয়ে পিস করে নিয়েছি। করে নিয়ে এরপর এগুলোকে সেদ্ধ করব। ও দেখতেই পাচ্ছ এরকম করে পিস করে নিয়েছি, কাঁটাগুলো একদম নেই, দেখতেই পাচ্ছ সমান হয়ে গেছে। এরপর দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর করলাগুলোও দিয়ে দিয়েছি, মাঝখান দিয়ে তো পিস করেইছিলাম। এরপর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো। দেখেছো একটু নরম হয়ে গেছে, পুরোপুরি নরম করবো না, কিছুক্ষণ যাতে পুরটাকে বের করা যায় এরম নরম করব। করে নিয়ে এরপর দেখো ভালোই গরম আছে, সেই গরম গরম থাকা অবস্থায় দেখতে পাচ্ছ পাতলা করে এই পুরগুলো মাঝখানের বীজটাকে তুলে নেবো আমি এই যে চামচের সাহায্যে। যতটা পাতলা করা যায় ততটাই টেস্ট হয়, বেশি মোটা মোটা রাখলে না পুরটা যখন ভাজবো তখন অতটা ভালো খেতে লাগে না, তাই পাতলা করে একদম সব গায়ের থেকে সব বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার মিক্সি, এরপর মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি এই বীজগুলো বার করা, চার পাঁচটা হলো কাজু বাদাম, চার পাঁচটা কিশমিশ দিয়ে দিয়েছি, এক চামচের মতন পোস্ত দিয়ে দিয়েছি, এক চামচের মতন কালো সর্ষে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচের একটু কম সাদা সর্ষে, দেখতেই পেলে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা বাড়ানো বা কমাতে করতে পারো। এরপর এটা একটু জল দিয়ে পেস্ট করে নেবো, দেখতেই পাচ্ছ এই যে মিহি একটা পেস্ট হয়ে যাবে। এরপর দেখো আর কিছুই না, কড়াইতে দেখো কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
অল্প পরিমাণেই দেবো। দিয়ে এরপর ওই গরম হয়ে গেলে তেলটা দেখতেই পাচ্ছ ধোয়া ওটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব হলো ওই যে বেটে যেই মিক্সটা রেখেছি ওইটাই এর মধ্যে দেখো দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে একটু কষিয়ে নেব যাতে একটু আঠা আঠা টাইপের হয়। এর মধ্যে দেখো একটু লবণ দেবো আর একটু সামান্য হলুদ দেবো। এবার অনেকে লঙ্কা গুঁড়ো এর মধ্যে দেয়, সেটা তোমাদের ব্যাপার, দিতে পারো। তো এরপর দিয়ে ভালো করে এটাকে ভালো করে দেখতেই পাচ্ছ আঠা আঠা টাইপের হয়ে যাবে। এরপর এটাকে নামিয়ে নেব। এরপর ওই যে যে করলাটা পুরটা বের করে রেখেছি ওর মধ্যে দেখো সুন্দর করে ভরে নিয়েছি পুরটা। পুরটা ভরে নিয়ে এরপর ভাজার পালা। তার মাঝখানে দেখো ছেলে আর আমার জন্য কিছু ফল কেটে নিয়েছি। এখানে আঙ্গুর আছে, আপেল আছে আর নাশপাতি আছে, একটু খাবো এখন। তারপর দেখো এর মধ্যে বেসন দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে ভালো করে একটা একদম পাতলা না, একটু থকথকে ব্যাটার বানাবো। দিয়ে এরপর ওইগুলো দিয়ে ভাজবো। এই দেখো থিকনেসটা ঠিক এরকম হবে, একদম পাতলাও না একদম আবার মোটাও না। তারপর দেখো এই পুরগুলো ভরা হয়ে গেছে যেহেতু, এর মধ্যে দেখো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তার উপর দিয়ে দেখো একটু দিয়ে দেবো বেসন। এর মধ্যে একটু চালের গুঁড়ো তোমরা চাইলে অ্যাড করতে পারো। দিয়ে এরপর এগুলো ভাজার পালা। আর ওই দেখছো দু একটা রয়েছে, ওটা ছেলে বড়া খাবে বায়না করছে, তাই ওকে শুধু পুর ছাড়া ভেজে দেবো। ওটাও বেশ ভালো লাগে। এই যে পুর ছাড়া ছেলের জন্য আগে ভাজছি, দিয়ে এরপর আমাদেরগুলো ভাজবো। দেখতেই পাচ্ছ এই যে একটা দিয়ে দিয়েছি, কড়মড়া ভাজা হয়ে গেছে। এবার হালকা আছে সাদা তেলে ভাজতে হবে এগুলোকে, কিছুক্ষণ টাইম নিয়ে ভাজতে হবে যাতে নিচে করলাটা যাতে ভালো করে সেদ্ধ সেদ্ধ তো অলরেডি আছে, যাতে একটু কড়মড়া হয়। একটু টাইম নিয়ে তোমরা ভাজবে হাতে। এটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে ভাজবে। বড়া কী বলো তো, গ্যাসের ফ্লেম লো করে অনেকক্ষণ ধরে ভাজলেই কড়মড়া হয় জিনিসটা। এই যে আমি দেখো অনেকক্ষণ টাইম ধরে এগুলোকে ভেজে নিয়েছি। এরপর দেখো আর বাকি রান্নাবান্নাগুলো এবার চাপাবো। এবার দেখো আবার কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়েছি, গরম হয়ে গেছে। একটু ভাজবো হলো উচ্ছে। আগেই তো দেখলে যে উচ্ছেগুলোকে বের করে রেখেছিলাম, সেগুলোই আজকে একটু ভাজা খাবো। হলুদ হয়ে যাচ্ছে যেহেতু একটু লবণ দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ একটু কড়া কড়া করে ভাজবো উচ্ছে, একটু কড়া কড়া করে ভাজলেই ভালো লাগে। দেখো এই যে আমার উচ্ছে ভাজা অলরেডি রেডি হয়ে গেছে। এরপর এই উচ্ছে ভাজাটাকে নামিয়ে নেব। এদিকে তো উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম ভাত, তো ভাতটাও হয়ে এসছে দেখছি। তো ভাতটা এবার নামিয়ে নেব, অলরেডি ফুটে গেছে ভাতটা। তো এবার ফ্যানটা ঝরিয়ে নেব। আর এদিকে দেখো একটুখানি আলু পটলের তরকারি করব, ওর জন্য আলু আর পটলটা কেটে নিয়েছি। নিয়ে একটু সর্ষের তেল গরম করে একটু আলু আর পটলটাকে একটু ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর আলু পটলের তরকারিটা না আজকে প্লেনভাবে করব আদা বাটা দিয়ে, তাই এই যে আদা বাটা আর একটু টমেটো দিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিনের যা যা গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও লবণ, হলুদ এইসব দিয়েই করছি। আর কাঁচা লঙ্কা দিয়ে, কোনো রকম মানে লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নিয়ে জল বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখো হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু জল ইউজ করব। আর আলু পটলের তরকারিটা না একটু মাখা মাখা খেতেই ভালো লাগে।
আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দেখো আমার অলরেডি আলু পটলের তরকারিটা হয়ে গেছে, গা মাখা গা মাখা। আর এই যে এদিকে দেখো ছেলের জন্য একটু মাছের ঝোল করব, তাই মাছটাও কেটে নিয়েছি, শিং মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ওটা। এরপর দেখো চালতা চাটনি করব, ওর জন্য চালতাগুলোকে ভালো করে চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার চিনি জলে সেদ্ধ করছি, একটু চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি চাটনি একটু মশলা, এটা বানানোই থাকে বাড়িতে আমার সব সময়, এটা দিয়ে দিয়েছি। এবার রেডি হয়ে গেছে। এরপর স্নান টান সেরে পুজো সেরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখানে ভাত আছে, এখানে কাঁকরোলের পুর ভাজা, উচ্ছে ভাজা, আলু পটলের তরকারি, আর সাথে আছে চাটনি। এরপর রেস্ট টেস্ট নিয়ে একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হলো একটু বাজারে, টুকটাক কেনাকাটা আছে সেগুলোই সারতে, আর হলো ডাই ওয়াশে কিছু শাড়ি আছে সেগুলোই আনতে। এরপর বাজার থেকে চলে এসে যে এই যে বাজার থেকে নিয়ে এসছে উনি বাস, বাস লাগবে তাই জন্য আমার ছেলের। আর কালী পুজো তো চলেই এসছে, টুনি লাইট বাড়িতে আছে, তাও মনে হলো একটা নিয়ে আসি, তাই একটা রিল নিয়ে এসছে। আর এখানে একটা সাইনাসের সিঁদুরও রয়েছে, এটা আমি নতুন ইউজ করছি, কেমন হচ্ছে জানিও তো। আমি আগে লোটাসের সিঁদুরটা ইউজ করতাম। তারপর রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে ডিনারে আছে একটু লুচি গরম গরম, আর আছে সাদা আলুর তরকারি, আর আছে সাথে হলো মিষ্টি রসগোল্লা। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, রাতে ডিনারটা করে নিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে পাশে থেকো। চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।